সো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব রসুনের হয়ে যাবে, যখন একটা রসুনের তখন আমরা কি ব্যবহার করব।
একাত্তর দিন যখন একাত্তর দিন হয়ে যাবে,
এই যে আমার পিছনে যে রসুনটা দেখছেন, এই রসুনটার বয়স যখন
একাত্তর দিন, আজ একাত্তর দিন
দিন পূর্ণ হলো, তো গতকাল আমরা সেচ দিয়েছি রসুনটাতে, গতকাল সেচ করেছি। এখন আমাদের কি সার কি সার আমাদের প্রয়োগ করা লাগবে, খুব সহজ উপায়। মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখতে পারেন যে আপনাদেরকে বিভিন্ন দিক দিয়ে সাজেস্ট করে যে এইটা দিন ওইটা দিন, বিভিন্ন রকম। আচ্ছা, ওইটা ওই চাষটা যারা বিঘা বিঘা করে তারা হয়তো আপনার বিভিন্ন রকম ব্যবহার করতে পারে। আমাদের মতো যারা অল্প যারা অল্প এই চাষটা করে, এক কাটা, দেড় শতক, দুই শতক এইরকম যারা চাষ করে, তারা কি করে এত খরচ করবে? তো আসুন জানা যাক কিভাবে সহজ উপায়ে রসুনটা ফলানো যায় অল্প আবাদে। শুধু অল্প কিছু চাষ করে, যেমন বাড়ির খাবার বা সামনের বছরের কিছু বীজ, এরকম কিছুর জন্য। সো রসুনের অবস্থা দেখা যাক, তারপরে আমি বলি।
এবার প্রথম কাজ হচ্ছে আমাদেরকে দেখে নিতে হবে আমাদের রসুন গাছের গ্রোথটা সুন্দর আছে কিনা। যদি গ্রোথটা এরকম মোটা সুন্দর থাকে এবং সতেজ থাকে তাহলে আমাদের কিছু দেওয়া লাগবে না। আর যদি না থাকে তাহলে আমাদেরকে এই যে গ্রোজিন দস্তা দেখছেন, গ্রোজিন দস্তা, এইটা হচ্ছে প্রতি শতকে দুইশো গ্রাম। এখন ভাবতে পারেন যে আমরা দুইশো গ্রাম কোথায় পাবো? আপনাদের ভুট্টা, ধান বিভিন্ন খেতে দেওয়ার জন্য গ্রোজিন গ্রোজিন দস্তা অনেক কাজে লাগে। সেই হিসাবে আপনারা একটা গ্রোজিন দস্তা এনে রাখবেন, ওখান থেকে দুইশো গ্রামের মতো দিয়ে দেবেন এক শতকে। তারপরে যেটা হচ্ছে এই যে মাটি, মাটি এরম স্যাঁতসেঁতে থাকা অবস্থায়, কোনো রকমই পানি থাকা অবস্থায় আপনারা সার বিষ দেবেন না। মাটি এরকম স্যাঁতসেঁতে থাকা অবস্থায় আপনারা সারটা দেবেন। যে সারটা দেবেন সেটা হচ্ছে প্রতি শতকে পাঁচশো গ্রাম পটাশ, লাল পটাশ পাঁচশো গ্রাম এবং পাঁচশো গ্রাম ফসফেট, পাঁচশো গ্রাম ফসফেট আর পাঁচশো গ্রাম ইউরিয়া। এই যথেষ্ট, এর সাথে আর কোনো কিছু দেওয়া লাগবে না। এই তিনটা দিয়ে এই লাস্ট এই লাস্ট সারটা আপনারা দিয়ে দিবেন। ইউরিয়াটা যদি আপনি মনে করেন যে এই টাইমে ফসফেটটা কম দিয়ে ইউরিয়াটা একটু বেশি দেবো, তাতেও সমস্যা নেই, তাইলে একটু ভালোই হবে, খারাপ হবে না। কারণ ইউরিয়া হচ্ছে আপনার রসুনের আকৃতিটা অনেক সুন্দর করে। আর রসুনের আকৃতি যদি সুন্দর হয় তাইলে তো এমনিতে দেখতেও সুন্দর হবে, ঠিক আছে? এই সারগুলো আপনি একদম লাস্ট ব্যবহার করবেন। করার পরে আপনি জমিতে আর কোনো সেচ প্রদান করবেন না। এমনকি আপনি দেখবেন কোনো জমি থেকে সেচ করতে গিয়ে যেন আপনার জমিতে সেচ না আসে, মাটিটা শুকাই যাবে এবং আপনার রসুনটা হয়ে যাবে, নিচে খুব সুন্দরভাবে নেমে যাবে। আর অনেক সময় আছে প্রথম দিক থেকে রসুনের উপরে পাতা লাল হয়ে যায়, পাতা হলুদ বা লাল হয়ে যায়, ওইটা ওইটা সবাই রোখার চেষ্টা করে, ঠেকানোর চেষ্টা করে, কিন্তু পারে না। ওইটা ঠেকানোর জন্য আমি একটাই বিষ সাজেস্ট করব, সেটা হলো রোবলাল। এই রোবলাল বিষটা আপনারা ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন, আপনাদের গাছে কোনো রকমের লাল থাকবে না। আর যাদের অল্প তারা এক পাতা অনলাইন নিয়ে নেবেন, এক পাতা অনলাইন যে কোনো কোম্পানির নিয়ে নেবেন। আমি তো কোনো কোম্পানিতে চাকরি করি না, যার কারণে আমি কোনো কোম্পানি সাজেস্ট করতে পারছি না। আমি একজন কৃষক, আমি নিজে চাষ করি, তাই আমি যেটা ব্যবহার করে সুফল পাইছি আপনাদেরকে সেইটা সাজেস্ট করব। আর যদি আমার কথাবার্তা ভালো লাগে তাইলে অবশ্যই সাবস্ক্রাইবের কথা বলবো না, আপনার ইচ্ছা যদি করে ভালো লাগে করে রাখেন, লাইক দিতে মন বললে দেন, আপনার ইচ্ছা। আর তবে সাথে থাকবেন, অবশ্যই সামনে আরও সহজ সহজ পদ্ধতি দেব, অত বেশি পদ্ধতি দেব না যাতে আপনার খরচ বেশি হয়। অত বেশি পদ্ধতি দিলে আপনাদের ক্ষতি হবে, আপনারা চাষ করতে কষ্ট পাবেন। কারণ এক একটা কোম্পানির টিও আসে যারা বিভিন্ন রকম আপনার কীটনাশক সার যার যার কোম্পানিটা সেই সেই অনেক অনেক করে সাজেস্ট করে। কিন্তু আমি একজন চাষি, আমি এত সাজেস্ট করবো না। আমি যেটাতে ফলাফল ভালো পাবো, পাঁচটা ব্যবহার করার পরে যদি আমার একটার ফলাফল ভালো হয় আমি সেইটার রিপোর্টই দেবো, আপনাদেরকে সেইটাই জানাবো। কারণ একটা কৃষক চাষ করে অনেক কষ্ট করে, কৃষকের মর্ম কৃষকই বুঝবে। তো মানে কথা বলা অনেক বেশি হয়ে গেল, আর কথা বাড়াতে চাচ্ছি না। আজকের মতো এখানেই বাই, সাথে থাকুন, অন্য সকল সবজি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আল্লাহ হাফেজ।